আমরা আল্লাহ রাবুল আলমিনের আধাব দেখেছি সচক্ষে দু পর্যন্ত ভয়াবহ অনেক আধাব দেখে কিন্তু এত অল্প সময় ভারতের অযোধ্যারে আমাদের হৃদয়ের মসজিদ বাবরি মসজিদের সম্মানকে যারা ধ্বংস করলো যারা ধুলিস্বাদ করে দিল আমার বাবরি মসজিদ সেখানে তারা একটা রাম মন্দির নির্মাণ করেছে আপনারা দেখেছেন আল্লাহর আজাব কাকে বলে আঠারো হাজার কোটি রুপি যার নির্মাণে ব্যয় হয়েছে আঠারো হাজার কোটি রুপি যার নির্মাণে ব্যয় হয়েছে স্বর্ণ অলংকার দিয়ে যেটাকে পেঁচিয়ে রাখা হয়েছে জাগায় জায়গায় স্বর্ণের পাশাপাশি দামি দামি মণিমুক্তা ব্যবহার করা হয়েছে সেই ভারতের অযোধ্যারে রাম মন্দির ফেটে বৃষ্টির পানি চুইয়ে চুইয়ে পড়ছে যাওয়ার পথ পর্যন্ত বিপর্যস্ত হয়ে পড়েছে ভেঙে গেছে যাওয়ার পথ এবং এটি নিয়ে ভারতের লোকেরা খুব দুর্বিষহ একটা যন্ত্রণার মধ্যে পড়ে গেছে তারা চিন্তার মধ্যে পড়ে গেছে যে এত টাকা এত ফান্ড খরচ করে যেটা নির্মাণ করা হলো এই নির্মাণ করার পরে কি করে এটা এইভাবে ধ্বংস হয়ে যায় এই ধ্বংস মাত্র শুরু হয়েছে আল্লাহ রব্বুল আলীনের কিছু সেনাবাহিনী আছে দুনিয়ায় যেখানে মুসলমানদের পিঠ থেকে যায় আল্লাহ সেনাবাহিনী সেখানে আরো বেশি জাগ্রত হয়ে যায় ইন্নাল মাউজা জাইসুমিন আল্লাহ সেনাবাহিনী হচ্ছে সমুদ্রের ঢেউ নদীর ঢেউ বৃষ্টির পানি এগুলো কখনো কখনো আল্লাহ সেনাবাহিনী হিসাবে এমনভাবে প্রতিশোধ নেয় জালেমদের পিঠকে দোমড়ে মুছড়ে দেয় আল্লাহ রাব্বুল আলমিন আরেকটা বার মনে হয় এটা আমাদের সচককে দেখায় দিলেন দুনিয়ার সব রকমের প্রযুক্তি ব্যবহার করে যেখানে তারা মাথা চারা দিতে চেয়েছিল আল্লাহ গার মটকে দিচ্ছে রাস্তা পর্যন্ত আল্লাহ রব্বুল আলমীর ফাটল ধরিয়ে দিয়েছে চুয়ে চুয়ে পানি পড়া শুরু হয়ে গেছে বৃষ্টি শুরু লগ্নে যদি অবস্থা হয় আল্লাহ যদি গজব হিসাবে আমতার দিয়ে দেন যেই বৃষ্টি শুরু হবে বৃষ্টি চলতে থাকবে চলতে থাকবে এরকম বৃষ্টি হলে কি অবস্থা হবে চিন্তা করে আমরা প্রতিনিয়ত দেখি জালেমরা করে বুক চলে আল্লাহ সব সবসময় ধরেন না ধরলে আল্লাহ রব্বুল আলমিন ছাড়েন না আল্লাহ তালার ধরাটা বড় কঠিন হয় ইন্না বাতসর অব্বি কালাসী তারা এতটা জুলম চালিয়েছে মুসলমানদের অতীত ঐতিহ্যের অংশ বিশেষ মুসলিম শাসকদের শত শত বছরের শাসনের রেখে যাওয়া এই কথা এই বাবরি মসজিদকে তারা ঘুরিয়ে দিয়ে রাম মন্দির স্থাপন করেছে এক একটা ইট কথা বলবে আপনারা জানেন যারা প্রথম আঘাত করেছে তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে সোহান যারা আঘাত করেছে কালেমা পরে মুসলমান হয়ে গেছে এই আঘাত কিন্তু এখানে শেষ না যারা যারা আঘাত করেছে যারা এগুলাতে ইন্ধন জুগিয়েছে এই পৃথিবীর দুইশো কোটি মুসলমানদের হৃদয়ে যারা রক্তক্ষরণ সৃষ্টি করেছে সময়ের পরিবর্তন আসবে অবশ্যই যিনি মুসলমানদেরকে আবার ঘুরে দাঁড়ানোর তৌফিক দিবেন তিনি আমার আল্লাহ সময় আসবে পরিবর্তন হবে মুসলমানদের আবার এই হারানো ঐতিহ্য ফিরে আসবে বাবরি মসজিদের হারিয়ে যাওয়ার স্মৃতি মুসলমান ভুলে যায় নাই বাবরি মসজিদ দেশে দেশে ঘরে উঠবে প্রত্যেকটা দেশে দেশে বাবরি মসজিদ ঘরে উঠবে স্মৃতি থেকে মুসলমানদের বাবরি মসজিদ আল্লাহ তালা মুছে দিবেন না তার বিজয় হিসেবে আল্লাহ তালা দেখায় দিলেন এই সবে মাত্র শুরু হয়েছে আল্লাহ আজাব গজব আসবে যারা আল্লাহর সেজদার জায়গাকে নষ্ট করে ওমান মিম্মা মিমা সাজিদ আল্লাহ যে জায়গায় আল্লাহর সেজদা হয় এই জায়গায় যারা বাধা দেয় তাদের চাইতে বড় জাল এমার কে হতে পারে আপনি কোটি কোটি রুপি খরচ করতে পারেন কিন্তু আল্লাহর আজাব আল্লাহর বাতাস হচ্ছে আল্লাহ সেনাবাহিনী বৃষ্টি আল্লাহ সেনাবাহিনী সমুদ্রের ডেও আল্লাহ সেনাবাহিনী ছোট ছোট কীট প্রত্যঙ্গ পর্যন্ত আল্লাহ সেনাবাহিনী আপনি কয়টার আজাব থেকে আপনি বাঁচবেন আল্লাহর আজাব থেকে জালেমরা বর্তমানের জালেমরাও বাঁচতে পারবে না আল্লাহ অবশ্যই আজাব দিবেন ধ্বংস করবেন তিলে তিলে আমাদের এক এক করে তারা যে মসজিদগুলো দখল করেছে ফিরে আসবে একদিন কালেমার পতাকা উদ্দিন হবে সেদিন বেশি দূরে নয় নবীজি সাল্লা আলি সাল্লাম হাদিসের মধ্যে পরিষ্কার বলেছেন এমন সময় আসবে এমন সময় আসবে বাই মাদার ওয়ালা উবার এমন কোনো একটা ঘর থাকবে না পাকা ঘর অথবা এমন কোনো ঘর থাকবে না কাঁচা মাটির ঘর যেই ঘরের ভিতরে আল্লাহর কালেমার পতাকা উড্ডীন হবে না সুবহান আল্লাহ বেহামদি আমরা আমাদের ভারতের যে মসজিদকে তারা ভেঙে ঘুরিয়ে দিল মসজিদের জায়গায় রাম মন্দির স্থাপন করলো আমার বাবরি মসজিদের জায়গায় তারা রাম মন্দির স্থাপন করে যে দৃষ্টতা দেখালো আল্লাহ রব্বুল আলমিনের আজাব গজবের অপেক্ষায় থাকেন একটার পর একটা দেখবেন আল্লাহর বরত্বের কথা আল্লাহ রাব্বুল আলমিন প্রকাশিত করবেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি